বন্ধুরা, আমরা আজকে আসলাম একজন সফল গরুর খামারির কাছে। ওনার কাছে আপনাদের গল্প শোনাবো, গরুর শেড দেখাবো, কোন কোন প্রজাতির গরু এখানে পালন করা হয় তা দেখাবো, কীভাবে যত্ন করা হয়, ওদের খাদ্য, ওদের শেড, ওদের পরিবেশ সব আপনাকে দেখাবো। যারা যারা গরুর খামার করতে আগ্রহী আছেন তারা অবশ্যই উপকৃত হবেন। প্রয়োজনে তাদের কাছ থেকে পরামর্শ পাবেন। আপনাদের লিঙ্কে তাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। ওকে, আপনাদের এখন ভিতরের দৃশ্য দেখাবো, আসুন।
হুম।
আসুন, এখন আমরা গরুর খামারের ভিতরে ঢুকতেছি। এই হচ্ছে গরুর খামারের প্রবেশপথ। এই হচ্ছে গরু। এখানে খুব উন্নত প্রজাতির গরু পালন করা হয়। এখান থেকে গরুর বীজ সংগ্রহ করা যায়, গরুর চাষ, দুধ দহন, গরুর মাংস, এমনকি সব ধরনের পরামর্শও পাওয়া যায়। এটি একটি খুব বড় মানের উন্নত প্রজাতির গরু চাষ, গরু খামার কেন্দ্র। এটাতে আপনার এখন বর্তমানে 25টি গরু আছে। এই পাশের শেডটা যেটা, এটা আপাতত বন্ধ আছে। গরু ওইখানে ছিল যেগুলি বিক্রি করে দেওয়া হয়েছে। নতুন প্রজাতির গরু আবার আমদানি করতেছে। ওই দেখেন একটা মনে হয় এটা ব্রাহ্ম প্রজাতির গরু, এটা আনলো মাত্র। পরবর্তীতে আরও ভালো মানের গরু কালেকশন করার চেষ্টা করতেছে। আপনারা যার যার ইচ্ছে আছে গরু চাষ করার, আসলে আমাদের কৃষি প্রধান দেশের মধ্যে গরু চাষ খুবই লাভজনক একটা বিজনেস। এটা করে আপনার ব্যক্তিগত, পারিবারিক ও আর্থসামাজিক উন্নয়নে অনেক অবদান রাখতে পারেন। আমরা সকলেই জানি গরু থেকে আমরা মাংস পাই, দুধ পাই, গরুর চামড়া, এমনকি গরুর বিষটা থেকেও জৈব সার উৎপন্ন হয়। আপনারা যদি খামার করতে চান, খামারের কিছু পরামর্শ এখানে ওদের যে লোক ছিল, এটা শুধু বাচ্চা ছেলে আছে যার কাছ থেকে আমরা পরামর্শ পাই নাই, তা একজন মুরব্বীর কাছ থেকে নিছি, উনি ক্যামেরার সামনে কথা বলতে পারবে না, তাই ওনার কাছ থেকে শুনে নিলাম। এগুলি শেড করার, গরুর খামার করতে গেলে প্রথমে শেড করতে হবে যেটা একটু উঁচু জায়গায়, শেড যেন সেচ হেঁটে না থাকে, এবং শেড থেকে আউটলাইনের ব্যবস্থা থাকতে হবে, যেখান থেকে আপনার মলমূত্র আউট করার ব্যবস্থা থাকে। গরুর প্রতিদিনের খাদ্য, সবচেয়ে উত্তম খাদ্য হচ্ছে শুকনো খের, পাশাপাশি ভুসি, খৈল বা আরও অন্যান্য উপাদান যেগুলি আছে, যে যেভাবে পালতে চায় বিভিন্নভাবে পালতে পারে। কম খরচে পালতে গেলে শুকনো খের এবং ভুসি দিয়ে গরু পালা সবচেয়ে সহজ এবং কম খরচ। এই যে দেখুন কত উন্নত প্রজাতির গরু। পাশেই মুরগির ফার্ম, হাঁসের ফার্ম, ফিশারি, খুব বড় একটা প্রজেক্ট। আপাতত গরুর আমদানি কম এখানে। গরু ছিল মাঝখানে 100-রও বেশি গরু ছিল, সবগুলি বিক্রি করে দিয়ে এই যে ছোটো ছোটো বাছুর আবার নিয়ে আসছে, আবার আনতেছে। নেক্সট ডেতে আপনাদেরকে সেকেন্ড পার্টে আর একটা ভিডিও করে দেখাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরামর্শের জন্য যোগাযোগ করবেন। নিচে ফলো বাটনে ক্লিক করলে আপনারা আমাদের অ্যাড্রেস পাবেন, মোবাইল নাম্বার লিঙ্ক দেওয়া থাকবে। ধন্যবাদ।